আল্লাহর পয়গাম্বর রাহমাতুল লিল আলামিন একদিন ফাতেমার কামরায় প্রবেশ করে গিয়া দেখেন হযরত আলী নিচে শুয়ে আছেন আর ফাতেমা উপরে শুয়ে আছেন। আল্লাহর নবী বলেন, রে ফাতেমা, ও আমার মা, তুমি কেন রে নিচে শুইলা, কারণ কি? রে ফাতেমা, না রে মা, তোমার স্বামী আলী রে কেন তুমি নিচে দিলা রে মা, নিচে শুয়ো না রে। স্বামী স্ত্রী বিছানা কোনোদিন আলাদা করো না, স্বামী স্ত্রীর মাঝে যেন ফাঁক না থাকে, যদি ফাঁক থাকে রে মধ্যখানে শয়তান বর করে। মধ্যখানে কে বর করে? শয়তান বর করে। আরে মা, ও ফাতেমা, না রে মা, তুমি আগে আলীর সাথে শুয়ে থাকো রে, স্বামী স্ত্রী দুইজনে একসাথে শুয়ে থাকো, আমার আল্লাহ তোমাদের আমল নামায় সব দিয়া ভরপুর করে দেবে। আর যদি স্বামী স্ত্রীর মধ্যখানে গো ফাঁক থাকে গো, তাহলে কিন্তু শয়তান স্বামী স্ত্রীর মধ্যে কুমন্ত্রণা দেয়, ওয়াসওয়াসা দিয়া স্বামী স্ত্রীর মধ্যে ফাটল সৃষ্টি করবে, ঠিক কিনা গো? আর স্ত্রীর প্রশংসা করবেন বেশি বেশি। তরকারি যদি লবণে নাও হয় তাহলেও বলবেন আলহামদুলিল্লাহ, খুব মজার চমৎকার তরকারি তুমি পাক করছো, ঠিক কিনা গো? যখন স্ত্রী যখন খাওয়া শুরু করব তখন দেখবো ওমায়া তরকারি দিয়ে লবণ হয়েছে না, আমার স্বামী দিয়ে এত ভালো মানুষ, আমার স্বামী দিয়ে বলছে আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ। পরের দিন দেখবেন স্ত্রী এমনিতেই ভালো হয়ে দেবো। আপনার আদর্শ আপনার ব্যবহার দেখে, কি বলেন? স্ত্রীর প্রশংসা করে আপনি বলবেন, ও প্রাণের ময়না, তুমি এত সুন্দর, তোমাকে ছাড়া আমার রাত্রটা কাটে না, তোমার চোখটি একবারে হরিণের মতো দেখা যায়, সুবহানাল্লাহ করো। দেখবেন স্ত্রী মন থেকে হৃদয়টা উজাড় করে আপনাকে গলার মালা বানায়া এই রাত্রের বেলা রাখবে, সুবহানাল্লাহ খান। আর যদি আমার ভাই এই শীতের ক্ষণক্ষণে মৌসুমে যদি স্ত্রীর সাথে আপনার আমার ঝগড়া হয়, তাহলে কিন্তু আমরা কপালে শনি আছে, ঠিক কিনা খান? রাত্রের বেলা কামরা ঢুকতে দিত না, ঠিক কিনা খান? এই কমপক্ষে শীতের মৌসুমে আমাদের স্বামী স্ত্রীর মাঝে যেন ঝগড়া ফাসাদ না হয়। যদি ঝগড়া হয় তাহলে কিন্তু স্ত্রী কম্বলের নিচে জায়গা দিত না, আর স্ত্রী যদি কম্বলের নিচে জায়গা না দেয় তাহলে কিন্তু আপনি ঘরে প্রবেশ করার অনুমতি পাইলেন না, আপনার রাত্রে রাত রাস্তার মধ্যে থাকতে হতে হয়, যেরকম ঠিক কিনা? এই জন্য শীতের মৌসুমে যেন কমপক্ষে আমাদের স্বামী স্ত্রীর মধ্যে কেনা হয়, ঝগড়া না হয়। আমার ভাই, এই জন্যে স্বামী স্ত্রীর মধ্যে মিল আর মহাব্বত আসবে কোথায় থেকে? একে অপরের মাঝে যখন আপনারা ইনসাফ করবেন। স্ত্রী যদি কোনো ভুলও করে একটু চার দিয়া শুইলেন, কি বলে? কিন্তু আমরা তো এখন চার দিতে রাজি না, কি বলেন? আমরা এখন চার দিতে রাজি না। আসুন আমি আপনাদের খেদমতে পবিত্র কোরআনুল কারীমের সূরা বাকারার দুইশো তেইশ নং আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
তেলাওয়াতকৃত আয়াতের ভিতরে আল্লাহ বলেন, আমি তোমাদেরকে মহিলাদেরকে তোমাদের জন্যে আমি শস্য ক্ষেত হিসাবে দান করলাম, যেভাবে ইচ্ছা সেভাবে তোমরা মহিলাদেরকে ব্যবহার করতে পারো। তো আসুন, আজকে অনেক থেকেই আওয়াজ আসে, অনেক থেকেই আবদার, হুজুর আমার ষাট সত্তর বছর জিন্দিগি হয়ে গেল, হুজুর আমার পরিবারে আমার ঘরে যেন কোনো শান্তি নাই, অশান্তির আগুন যেন দাউ দাউ করে জ্বলে। জোরে কোন আসেনি এরকম? ষাট সত্তর বছর জিন্দিগি হয়ে গেল, হুজুর আমার ঘরে তো শান্তি নাই, আমার স্ত্রী আমারে ভালোবাসে না, মহাব্বত করে, ঠিক ঠিক কি না? তো আমি বলতে চাই, আপনার আমার জীবনে, আপনার আমার পরিবারে, দাম্পত্য জীবনে যদি সুখ আর শান্তি আনতে চায়, তাহলে আমার নবীজির আদর্শ আমাদের ঘরে ফিট করতে হবে। কে বলেন? আমার নবী বলেন, আফসোস সালাম বাইনাকুম। আল্লাহর নবী বলে, রে উম্মতেরা, উম্মতেরা রে, তোমরা যদি সালামের ব্যাপক প্রচলন ঘটাইতে পারো, এরে উম্মত, বেশি বেশি তোমরা সালামের প্রচলন করো। ঘরের মধ্যে গিয়া সালাম দাও, স্ত্রীকে গিয়া সালাম দাও রে, আমার আল্লাহ তোমার পরিবারে শান্তি দিয়া ভরপুর করে দিবে। এই জন্যে আসুন, আজকে আমরা ঘরের ভিতরে গিয়া সালাম দেই না, স্ত্রীকে সালাম দেই না, স্ত্রীকে সালাম না দিয়া গো পাশের বাড়ির বাবিরে গিয়া সালাম দেই। যারা বলেন আসেনি? পাশের বাড়ির বাবিরে সালাম দিতে ভালোবাসি, স্ত্রীরে সালাম না দিয়া শালিরে গিয়া সালাম দে। আমার ভাই, আমার নবী বলেন, উম্মতেরা সালামের ব্যাপক প্রচলন কর, সালামের ব্যাপক প্রচলন করতে পারলে রে উম্মত, আমার আল্লাহ তোমাদের ঘরে শান্তি দিয়া ভরপুর করে দেবে। আমার নবীর দিকে তাকা দেখেন, আম্মা জান আয়েশা ডেকে ডেকে বলেন, রে পৃথিবীর মানুষেরা, আমার পয়গাম্বর বিশ্বনবী যখন আমি আয়েশার কামরায় হাজির হইত রে, আমি আয়েশা আমার নবীকে কোনো দিন আগে সালাম দিতে পারি না। আমার নবী সব সময় আমাকে সালাম দিয়া দিতেন, আমি আগে কোনোদিন আমার নবীকে সালাম দিতে পারি নাই। শুধু তা নয়, আমার পয়গাম্বর রহমাতুল্লিল আলামিন যখন আমি আয়েশার কামরায় হাজির হইত রে, আমার নবী আমাদের জন্যে হাদিয়া নিয়ে আসতো, খাবার নিয়ে আসতো। সুবহানাল্লাহ, খাবার নিয়ে আসতো।
আর আমরা তো বাজারে যাইয়া ফেট বইরা খায়া, ফেট বইরা রসগোল্লা খাই, রসমলাই খাই, নিজে ফেট বইরা খায়া ডেকুর দে। আমার বাড়িতে যে আমার একটা স্ত্রী আছে, আমার বউ আছে, বউয়ের কথা জীবনেও আমরা স্মরণ করি না। নিজে যেন রসমলাই খাইলেন ফেট বইরা, এই বাসার যিনি স্ত্রী আছে স্ত্রীর কথা কি স্মরণ করছিলেন? তাহলে আপনারা কিভাবে এই স্ত্রী আদর করতো, এই স্ত্রী আপনারা কিভাবে ডিম বাজ্যা খাওয়াইতো? কি বলে? নিজে ফেট ভরে বাজার থেকে খাইলেন রসমলাই, আর ঘরের মধ্যে তো আপনার একটা স্ত্রী আছে, বউ আছে, বউয়ের লাগে তো আনলাইন না কেউ। তাইলে আপনার স্ত্রী আপনারা কিভাবে আদর করতো? হ্যাঁ, কিভাবে আপনারে আদর করবে? এই জন্যে আমি বলতে চাই, মুরব্বী বাবারা, আমার যুবক ভাইরা, দাম্পত্য জীবনকে যদি সুখময় বানাইতে চাও, পারিবারিক জীবনকে যদি সুখময় বানাইতে চাও, আমার রাসূলের আদর্শ গ্রহণ করো। আমার রাসূল যেভাবে স্ত্রীদের সাথে নবী যেভাবে ব্যবহার করেছে, তোমরাও যদি সেভাবে ব্যবহার করতে পারো রে, আমার আল্লাহ তোমাদের ঘরে শান্তি দিয়া ভরপুর করে দেবে। এরপরে আসেন আমার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন স্ত্রীদেরকে নবীজি চুমা দিতেন, সুবহানাল্লাহ, কিস দিতেন, চুমু দিতেন। কিন্তু আজকে তো আমরা জীবন কাটা দিলাম, স্ত্রীরে কোনোদিন মহাব্বতে চুমা দিলাম না। চুমা দেওয়া কিন্তু সুন্নত, সুবহানাল্লাহ। আম্মা আয়েশা বলেন, পৃথিবীর মানুষেরা, আমার পয়গাম্বর রহমাতুল্লিল আলামিন যখন নামাজের মধ্যে যাইতেন, আমি আয়েশাকে আমার নবী চুমু দিয়া যাইতেন। শুধু তা নয়, আমার নবী রহমাতুল্লিল আলামিন আমি আয়েশা যে দিক দিয়া পানি খাইতাম সেই দিক দিয়ে আমার নবী পানি খাইতেন, অর্থাৎ নবী ভালোবাসতেন। শুধু তা নয় মুসলমানেরা, নবীজি এবং নবীজির স্ত্রীরা এক প্লেটে কানা খাইতেন, এক প্লেটের মধ্যে কানা খাইতেন, এক প্লেটের মধ্যে কানা খাইতেন। আল্লাহ নবী স্ত্রীদেরকে লোকমা দিয়া দিতেন, স্ত্রীরাও নবীকে লোকমা দিয়া দিতেন। ও ভাই, আমরা কি জীবনে গো মোহাব্বত কইরা কোনোদিন স্ত্রীরে লোকমা দিয়া দিছিনি, খাওয়াইয়া দিছিনি? আমাদেরকেও খাওয়াই না, আমরাও খাওয়াই না। ঘুরে বলেন ঠিক কিনা? আমার ভাই, স্ত্রীকে যদি লোকমা দিয়া দিতে পারেন রে, আমার নবীজির সুন্নত আদায় হবে। নবীর সুন্নত আদায় হলে ওই ঘরে ওই পরিবারে মহান আল্লাহ শান্তি দিয়া ভরপুর করে দেবে। এই জন্যে আসেন মুসলমান বাবারা, ও আমার মুরব্বী বাবারা, বলতে চাই আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন স্ত্রীদেরকে নিয়ে নবী এক কম্বলের নিচে ঘুমাইতেন। শীতের কনকনে মৌসুমে ওই শীতের রজনীতে স্বামী স্ত্রী যখন এক কম্বলের নিচে শুয়ে থাকে, আমার আল্লাহ বড় খুশি হইয়া যায়। আমার আল্লাহ খুশি হইয়া রব্বুল আলামিন স্বামী স্ত্রীর আমল নামায় মহান আল্লাহ সব দিয়া ভরপুর করে দেয়। স্বামী স্ত্রী এক বিছানায় ঘুমাইতেন। আম্মা জান আয়েশা বলেন, রে পৃথিবীর মানুষেরা, আমি আর আমার পয়গম্বর রহমাতুল্লিল আলামিন এক বালিশের মধ্যে ঘুমাইতাম। আমার নবীজি একসাথে আমার সাথে ঘুমাইতেন। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন আমি আয়েশার রানে মাথা রেখে নবীজি ঘুমাইতেন। আমার ভাই, বিছানা আলাদা করা যাবে না। স্বামী স্ত্রীর বিছানা যদি আলাদা হয় তাহলে দুইজনের মাঝে বর করে শয়তান। দুইজনের মাঝে মাঝে বর করে কে? শয়তান বর করে। দুইজনের মধ্যে শয়তান শুয়া উভয়জনের মধ্যে কুমন্ত্রণার ধোঁকা দেওয়া আরম্ভ করে দেয়। আল্লাহর পয়গাম্বর রাহমাতুল লিল আলামিন একদিন ফাতেমার কামরায় প্রবেশ করে গিয়া দেখেন হযরত আলী নিচে শুয়ে আছেন আর ফাতেমা উপরে শুয়ে আছেন। আল্লাহর নবী বলেন, রে ফাতেমা, ও আমার মা, তুমি কেন রে নিচে শুইলা, কারণ কি? রে ফাতেমা, না রে মা, তোমার স্বামী আলী রে কেন তুমি নিচে দিলা রে মা, নিচে শুয়ো না রে। স্বামী স্ত্রী বিছানা কোনোদিন আলাদা করো না, স্বামী স্ত্রীর মাঝে যেন ফাঁক না থাকে। যদি ফাঁক থাকে রে মধ্যখানে শয়তান বর করে। মধ্যখানে কে বর করে? শয়তান বর করে। আরে মা, ও ফাতেমা, না রে মা, তুমি আগে আলীর সাথে শুয়ে থাকো রে, স্বামী স্ত্রী দুইজনে একসাথে শুয়ে থাকো, আমার আল্লাহ তোমাদের আমল নামায় সব দিয়া ভরপুর করে দেবে।
আর যদি স্বামী স্ত্রীর মধ্যখানে গো ফাঁক থাকে গো, তাহলে কিন্তু শয়তান স্বামী স্ত্রীর মধ্যে কুমন্ত্রণা দেয়, ওয়াসওয়াসা দিয়া স্বামী স্ত্রীর মধ্যে ফাটল সৃষ্টি করবে, ঠিক কিনা গো? আর স্ত্রীর প্রশংসা করবেন বেশি বেশি। তরকারি যদি লবণে নাও হয় তাহলেও বলবেন আলহামদুলিল্লাহ, খুব মজার চমৎকার তরকারি তুমি পাক করছো, ঠিক কিনা গো? যখন স্ত্রী যখন খাওয়া শুরু করব তখন দেখবো ওমায়া তরকারি দিয়ে লবণ হয়েছে না, আমার স্বামী দিয়ে এত ভালো মানুষ, আমার স্বামী দিয়ে বলছে আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ। পরের দিন দেখবেন স্ত্রী এমনিতেই ভালো হয়ে দেবো। আপনার আদর্শ আপনার ব্যবহার দেখে, কি বলেন? স্ত্রীর প্রশংসা করে আপনি বলবেন, ও প্রাণের ময়না, তুমি এত সুন্দর, তোমাকে ছাড়া আমার রাষ্ট্রটা কাটে না, তোমার চোখটি একবারে হরিণের মতো দেখা যায়, সুবহানাল্লাহ করো। দেখবেন স্ত্রী মন থেকে হৃদয়টা উজাড় করে আপনাকে গলার মালা বানায়া এই রাত্রের বেলা রাখবে, সুবহানাল্লাহ খান। আর যদি আমার ভাই এই শীতের ক্ষণক্ষণে মৌসুমে যদি স্ত্রীর সাথে আপনার আমার ঝগড়া হয়, তাহলে কিন্তু আমরা কপালে শনি আছে, ঠিক কিনা খান? রাত্রের বেলা কামরা ঢুকতে দিত না, ঠিক কিনা খান? এই কমপক্ষে শীতের মৌসুমে আমাদের স্বামী স্ত্রীর মাঝে যেন ঝগড়া ফাসাদ না হয়। যদি ঝগড়া হয় তাহলে কিন্তু স্ত্রী কম্বলের নিচে জায়গা দিত না, আর স্ত্রী যদি কম্বলের নিচে জায়গা না দেয় তাহলে কিন্তু আপনি ঘরে প্রবেশ করার অনুমতি পাইলেন না, আপনার রাত্রে রাত রাস্তার মধ্যে থাকতে হতে হয়, যেরকম ঠিক কিনা? এই জন্য শীতের মৌসুমে যেন কমপক্ষে আমাদের স্বামী স্ত্রীর মধ্যে কেনা হয় ঝগড়া না হয়। আমার ভাই, এই জন্যে স্বামী স্ত্রীর মধ্যে মিল আর মহাব্বত আসবে কোথায় থেকে? একে অপরের মাঝে যখন আপনারা ইনসাফ করবেন। স্ত্রী যদি কোনো ভুলও করে একটু চার দিয়া শুইলেন, কি বলে? কিন্তু আমরা তো এখন চার দিতে রাজি না, কি বলেন? আমরা এখন চার দিতে রাজি না, চার দিতে রাজি না। আর ইনসাফ করা আমার নবীজির আমল। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদের কাজে নবীজি সহযোগিতা করতেন। নবীজি কামরায় গিয়া দেখেন আয়েশা রান্না বসাইছে, এখনো রান্না হয় নাই। আর নবী বলেন, আয়েশা তুমি কাটো আলু, আমি কাটি টমেটো, এইভাবে দুইজনে মিললা এই পরিবারের সংসারের রান্না বান্নার কাজটা করে লাই, সুবহানাল্লাহ। আর আমরা হইলো গিয়া কইলাম, হইলে তোমার এখনো রান্না না, তোমার মনটা তাই গো, তোমার মন তো বেশি সুবিধা না গো, তুমি তো তোমার মনটা খালি উতাল উতাল করে, এখন ঠিক কিনা? আমার ভাই, এই হলে চলবে না। যদি আপনার আমার মাঝে ইনসাফ না থাকে, আপনি আপনি আমি যদি স্যাক্রিফাইস না করি, তাহলে কিন্তু ঘরের মধ্যে করতাল সারা জীবন বাজবে, ঠিক কিনা? এই জন্যে নারী হইল ঘরের শোভা, স্বামীর সেবা করে। কোন কোন নারী আবার স্বামীকে ধরে মারে, আরে স্বামীকে ধরে মারে। আমার দাদা ভাই ডিজিটাল যুগ বুঝি এটাই, আমার দাদা ভাই ডিজিটাল যুগ বুঝি এটাই, আছে না নাই? কোনো কোনো নারী আবার দেখবেন জামাইরে দইরা মারে। ও আমার ভাই, পৃথিবীতে নারী নির্যাতনের আইন করা হয়েছে। আমি সরকার বাহাদুরকে বলতে চাই, নারী নির্যাতনের আইন করছো, কিন্তু পুরুষ নির্যাতনের আইন কেন করো না? আমরা তো বাসন লাগবো, ঠিক কিনা কও? সরকারের কাছে আমরা অনুরোধ জানাই না, পুরুষ নির্যাতনেরও যেন একটা আইন করে, কারণ নারীরাও মাঝে মাঝে পুরুষরা নির্যাতন করে, কি বলেন, করে না? কিন্তু নারীরা গিয়ে দেখবেন ট্রাইব্যুনালে মামলা করে দেয়, কিন্তু আমরা লাগেও একটা আইন খোলার দরকার, আমরাও যেন এই স্ত্রীর নামে কিছু মামলা করতে পারি, কি বলে? এই জন্য আসেন বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের জীবনের দিকে লক্ষ্য করে দেখেন, আমার নবী স্ত্রীদেরকে কত ভালোবাসতেন। আমার ভাই, আর স্ত্রীরা হইল ঘরের ভিটামিন। স্ত্রীরা কি ঘরের ভিটামিন? স্ত্রীরা ঘরের ভিটামিন। আপনি আপনার ভালো আল্লাহওয়ালা স্ত্রী যদি হয়, দেখবেন আপনি কোনো কারণে আপনার মনে যদি কোনো পেরেশানি থাকে, পেরেশানি লইয়া যদি আপনি ঘরে যান, তাহলে আপনার স্ত্রী যখন আপনাকে সান্ত্বনা দিবে, দেখবেন সাথে সাথে সব পেরেশানি দূর হইয়া আপনার শরীরের মধ্যে আলাদা একটা শক্তি আইসা পড়ছে, ঠিক কিনা বলেন? এই কারণে স্ত্রীরা হইল ঘরের ভিটামিন। আমার ভাই, আমি বলতে চাই, আর এই আমার মা বোনদেরকে আমি বলবো, আপনারা আপনাদের স্বামীকে মন থেকে সেবা কইরেন। দেশি মুরগি একবারে সুন্দরভাবে কষাইয়া স্বামীর পাশে বৈশা বৈশা স্বামীরে যদি দেশি মুরগির রান্না খাওয়াইতে পারো রে মা, আমার আল্লাহ তোমার আমল নামায় খাদিজাতুল কুবরার সাথে একটা জান্নাতের টিকিট কাটায় খাদিজার সাথে তোমার হাসর নাসর করাবে। সুবহানাল্লাহ। আজকে তো আমরা দেশি মুরগি জামাইরে না খাওয়ায়া ওই পাশের বাড়ির বাবারে নিয়ে খাওয়াই, দেশি মুরগি জামাইরে না খাওয়ায়া পাশের বাড়ির দেওয়ার রে নিয়ে খাওয়াই, কি বলে? পাশের বাড়ির ওই মামার তো ভাই ফুফার তো ভাইরে নিয়ে দেশি মুরগি খাওয়ায়, কি বলেন? আজকে এই জন্যে ভাই লক্ষ্য করে দেখেন, আমি একটা ঘটনা বলতে চাই, সেটা হলো আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির ঘটনা। এই আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির কাছে এক মহিলা গিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও নবী, আমার স্বামী তো পরকিয়া করে, আমারে বেশি ভালোবাসে না, আমারে রাইখা অন্য বিড়ির সাথে খালি পিটিস পিটিস করে, অন্য বিড়ির সাথে প্রেম করে। ও আশরাফ আলী থানভী, আপনি আমার স্বামীরে ভালো মানুষ বানাই দেন। আশরাফ আলী থানভী কো, তোমার জামাইরে ভালো মানুষ বানাইতে পারি, তবে একটা জিনিস লাগবে, এটা হলো বাঘের দাড়ি লাগবে। আচ্ছা বলেন, বাঘের দাড়ি কেডা আনতে পারবে? বাঘের দাড়ি। এরপরে মহিলা কো, আমার স্বামীর ভালো হইতে হইলে আমার আমি বাঘের দাড়ি বাঘের দাড়ি আনুমই, আপনি ভালো বানাইতে পারবেন নি? ক পারবো। এরপরে এই মহিলা আপনার বাঘের দাড়ি আনার জন্য গেছে, জামাইরা তো বালা করার লাগবো, জামাইরা তো তার লাইনে আনার লাগবো। বাঘের দাড়ি আনতে গেছে, একটা দেশি মুরগি লয়ে গেছে চিড়িয়াখানা। কোথায়?
চিড়িয়াখানায় গেছে, গিয়া তার উদ্দেশ্য হলো দেশি মুরগিটা দেলবো, বাঘে তাফাদা নিব, আর তলে একটা দাঁড়িয়ে লুয়ে। এমনি এই মহিলাটা নিয়ে আপনার এই মুরগিটা ধরছে চিড়িয়াখানায়, আপনার সাথে সাথে বাঘে মুরগি তাফাদা লুয়ে গা, বিডিআর দাঁড়িয়ে আনতাছে। খালি হাতে ফেরত আইছে। আয়া দ্বিতীয় দিন এবার বলতেছে ক আরেক আজকেও একটা দেশি মুরগি লুয়া বাঘের নিয়ে খাওয়ায়া আজকে নিয়ে আনতে পারি। দ্বিতীয় দিনও গেছে মুরগি লিয়া আপনার চিড়িয়াখানায়, বাঘে তাফা দিয়া মুরগি নিচে গা, কিন্তু দাড়ি তো বিডি আনতাছে না। তৃতীয় দিন আর একটা দেশি মুরগি লয়ে গেছে দাড়ি আনার জন্যে। তৃতীয় দিন এবার কো এবারও আমার লাস্ট চান্স, এবার যদি আমি বাঘের দাড়িটা না নিতে পারি তাহলে আমার মনে হয় আমার জীবনে আর পারতাম। এই জন্যে তৃতীয় দিন দেশি মুরগিটা নিয়ে আপনার এই মহিলাটা বাঘের নিয়ে দিছে, তলে একটা দাড়ি ছিঁড়ে লয়ে হয়েছে। এই দাড়ি আইনে খুব খুশি, জামাই ভালো হইব। এই দাড়ি লয়ে গেছে আশরাফ আলী তানভীর কাছে। কার কাছে? আশরাফ আলী তানভীর রহমতুল্লাহ কাছে গেলেন। যাওয়ার পরে আশরাফ আলী তানভীর বলতেছেন, মা তুমি দাড়ি কেমনে আনলা? হুজুর দাড়ি টানতে অনেক কষ্ট হয়েছে। দাড়ি টানতে কি হয়েছে? অনেক কষ্ট হয়েছে হুজুর গো, এই দাড়ি টানতে গিয়া আমার দেশি মুরগি গেছে, লাতা গেছে তিনটা। কয়টা? আশরাফ আলী তানভীর রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়া বলেন, মহিলা রে, ও মহিলা, বাঘের দাড়ি আনার জন্যে তুমি তিনটা দেশি মুরগি খরচ করেছো, তিনটা দেশি মুরগি দিয়েছো, আর তোমার জীবনে কয়টা দেশি মুরগি তোমার জামাই রে খাওয়াইছ? হুজুর একটাও খাওয়াইছি না। আল্লাহর ওলি আশরাফ আলী তানভীর রহমতুল্লাহ আলাইহি বলেন, ও মহিলা, তোমার আর তাবিজ তুবিজ কিস্তা লাগতো না, আজকে গিয়া একটা দেশি মুরগি কষাইয়া তোমার স্বামীরে গিয়া খাওয়ায়া পাশে বৈশা তুমি যদি স্বামীরে একটা রান তোমার এই তোমার নিজ হাতে স্বামীরে খাওয়াইতে পারো আর বলতে পারো যে প্রাণের ময়না, তোমার শরীরটা একবারে শুকায় গেছে, কতটা দিন ধরে তুমি আমার হাতে খাবার খাও না, এই কথাটা বলতে দেরি, দেখবা তোমার স্বামী অটোমেটিক তোমারে আদর করবো, মহাব্বত করবো। সুবহানাল্লাহ, জীবনের জন্যে ভালো হয়ে যাবে। এই হলো হ্যাঁ আল্লাহওয়ালাদের কি আদর্শ। আমার ভাই মহিলারা যদি, ও আমার মা বোনেরা, তোমরা যদি সাজ স্বামীর সামনে সাজ সজ্জা ধরে থাকতে পারো, আমার আল্লাহ তোমাদের আমল নামায় নফল হ্যাঁ নফল নামাজের সব দিয়া ভরপুর করে দিবে। সুবহানাল্লাহ। আর স্বামীকে যদি হাসাইতে পারো, স্বামীকে যদি কোনো কারণ দিয়া হাসাইতে পারো, এ হাসাইতে গিয়া যদি তোমার একটা দাঁত বাহির হয়ে যায়, আবু দাউদ শরীফে উল্লেখ আছে, একটা দাঁত বাহির হলে আমার আল্লাহ তার ওই মহিলার আমল নামায় আল্লাহ একটা নফল হজের সওয়াব দিবে। এইভাবে যদি ছয়টা দাঁত বাহির হয়ে যায় হাসাইতে গিয়া, আল্লাহ ছয়টা নফল হজের সওয়াব দিব। সুবহানাল্লাহ। আর স্বামীর শানে গান গাইবা, গান গাইলেও আল্লাহ পাক জায়েজ আছে, স্বামী স্বামীরে খুশি করতে যায় গান গানও স্ত্রীরা বলতে পারে, ঠিক কিনা কোন? ওরে প্রাণের ময়না রে ভালো বাসি তোমারে, ওরে প্রাণের ময়না রে ভালো বাসি তোমারে, ঠিক না গো? দিনে রাইতে তোমায় দিনে রাইতে তোমায় কই যা মরি রে, ওরে প্রাণের ময়না রে বলো বাসি তোমারে, ওরে প্রাণের ময়না রে বলো বাসি তোমারে। তোমায় কত ভালোবাসি আমি জীবন দিয়ে, তাই তো তোমার নাম আঁকি, তাই তো তোমার নাম আঁকি কাটি অন্তরে, ওরে প্রাণের ময়না রে বলো বাসি তোমারে, ওরে প্রাণের ময়না রে বলো বাসি তোমারে। আল্লাহ সবাইকে বোঝার, আমল করার, নবীর আদর্শ গ্রহণ করে কবরে যাওয়ার তৌফিক দান করুন। সবাই বলেন আমিন। আখিরে দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।